দিলে মাকে?
হ্যাঁ মাকে দিলাম, আমি একা একা খাইনি। ও আবার ও আবার দেখতে এসছে, মাকে
ও খায়নি।
না দেখতে আসিনি, দেখতে আসিনি
দিলে তো কি করতে আসলে তুমি? যে তোমাকে দিলাম কিনা দেখতে এসছো তুমি।
না, মাকে দেখতে আসিনি, তোমাকেও দেখতে আসি না, আমি এসেছি অন্য পারপাসে।
হ্যাঁ কি বার পিছিয়ে এই মোটুরাম আর এই যে দুজনে খেয়ে আসলো।
ঘরে একদম পার্টি করে আসলে
একা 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 বলিস না, তোকেও বলেছি কি খাবি বল, খাবো না খাবো না তো খাস না, তোর মায়ের আর তোর ঢং।
একা।
কি খাবো খাবো
খাবো খাবো বলেছে, খালি পাইনি।
না পেলে করবো কি?
এই শোন, তবে আমারটা খা। আমার ঘরে
আরে না না
না না খাও, তুমি খাও,
না না, আমার ঘরে তো খারাপ করছেই।
খেয়েছে খেয়েছে, আর খাবে না। আরে ও খেয়েছে কেকটা। এই যে
মাথা খারাপ করিস না, মোবাইল এখন কেউ কাউকে দেবো না আমি,
ঠিক আছে।
এই মেহেন্দিটা বেশ গাঢ় হয়েছে তো, বেশ
কাজ আছে আমার,
কি হয়েছে?
বেশ গাঢ় হয়েছে।
যেতে পারি?
হুম, এটা অন্য
ফাঁকা কর।
কে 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 করেছে?
মেহেন্দি জানো তো, শ্বেতা বলে একটা মেয়ে আছে মেহেন্দি আর্টিস্ট, ও লাগিয়ে দিয়েছে। দেখো খুব কালার এসছে, দেখো এটা না।
হ্যাঁ তাই দেখছি তো।
বাড়ির তালা ফালা মার।
তুমি পড়বে মেহেন্দি?
না
বলো,
না না না,
আমি পড়াই দেবো গো, পড়বে?
সে তুমি পড়া দিলে পড়বো। মেহেন্দি মেহেন্দি বর্ষাকালে পড়লে কিন্তু তোমার হাতে হাজা হয় না। আমার তো হাতে হাজা হয় না, অনেকে পরে কিন্তু হাজার জন্য, জানো হাজা হয় না।
হাজা হয়? ও এই দেখো ফ্রুট কেক, এটা একজনকে গিফট দেওয়ার ছিল কিন্তু মানুষটা আসেনি।
ইডলিগুলো রেখে দাও, কাল সকালবেলার জন্য নিয়ে চলে এসেছি। ফ্রিজে রেখে দিলে নষ্ট হবে কি?
না এ দেখো ফ্রুট কেক বানিয়েছি, ঘরের জন্য খাবে না? এক পিস খাও, তোমার মাকে দিচ্ছি।
দাও
আরে কপাল,
এই পিসটা আমাকে দাও।
দেখো দেখো দেখছো কেমন হাবাতা।
পাই না, বানায় না ঘরের জন্য, শুধু কাস্টমারদের জন্য বানায়।
এ এ রাখো, দেখো তুমি
কেমনি কেন করছো, খেলাবি না হয়
এত বড়টা খাবে, রাখো। তোজো খাবে, বেটু খাবে।
না, তাহলে তোমরাই খাও, আমি খাবো না।
একটু কাটো, এখান থেকে কাটো।
না খাবোই না অমনি, খাবোই না অমনি,
আরে কাটো না, হ্যাঁ আরে দূর নাও।
নে বাবা নে, আরে অমনি বললো রে, নে নে নে,
খাবোই না বলছি তো অমনি।
তুই তুই আর কি মানলি তুমি?
দেখো কেমন বলছে, এলে নিয়ে চলে গেল। কি কি খেলে বললে না তো,
কি আর খাবো,
বলো।
একটা ধোসা খেয়েছি আর দুটো বড়া খেয়েছি,
পেট ভরে গেছে? আর রাতে কিছু খাবে না?
এই যে কেক খাচ্ছি।
আর ইডলি এনেছো যে,
ইডলিটা ভাবছি কাল সকালে খাবো।
বাহ। তোজো কি খেয়েছে?
তোজো খেয়েছে, ও ইয়ে খেয়েছি যে একটা নিমকি খেয়েছি,
সেই ভাবছি
একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার খুব মন ইচ্ছা হচ্ছে, খাওয়াবে? পয়সা নাই কিন্তু আর।
আছে আমার কাছে পকেটে পয়সা। আমি দেখেছি যদি পয়সাটা না আলমারিতে গেছে তো ওটা আমার শেষ। এ নাও পঞ্চাশ পঞ্চাশ টাকা।
Enough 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 enough.
বেটু
পঞ্চাশ টাকার কোল্ড ড্রিঙ্কস চলে আসবে।
কই
বল। হ্যাঁ
ইমিডিয়েট এইটা ঢোকা, এক হাজার টাকা ঢুক দিলাম, এটা পকেটে না ঢুকে আলমারিতে ঢুকাও না, এইটাও গায়েব। তোমার হাতে টাকা থাকে না।
সত্যি কথা। Cold drinks. বেটা বাবা তুমি সাইকেলটা নিয়ে যাও, হ্যাঁ গাড়ি নিয়ে যাবে না।
বড়।
তুই আমি কিন্তু দেখেছি হাতে আমার পয়সা থাকে না, মানে যদি পয়সাটা আমি না আলমারিতে ঢুকাই সঙ্গে সঙ্গে, মানে থাকে না বলতে মানে উল্টাপাল্টা খরচ করি একদমই না, খুব গায়ে লাগে, খুব গায়ে লাগে উল্টাপাল্টা খরচ করতে। একটা সময় ছিল করেছি, অনেক করেছি, কিন্তু এখন যেহেতু নিজে কষ্ট করি তো ওই জন্য খুব গায়ে লাগে আমার। হ্যাঁ
নিজের রোজগারগুলো এমনি হয়।
নিজে রোজগার করি তো পয়সার ভ্যালুটা বুঝে গেছি যে কত কষ্ট করলে দুটো পয়সা পকেটে আসে আর কি, মানে কোনো কাজেই আর কি টাকাটা আর কোনো মতে পকেট থেকে বেরিয়ে যায়, থাকে আর না।
আচ্ছা,
ওই জন্য সঙ্গে সঙ্গে আমি চেষ্টা করি টাকাটা যেন তুলে রেখে দিই জায়গায়। আজকে রান্না বান্না এখন রাতে আর কিছু নেই, কারণ এই যে দেবু আর ছেলে খেয়ে চলে এসছে, আর হচ্ছে
আমার শাশুড়ি খাচ্ছে।
হ্যাঁ শাশুমা খাচ্ছে, আর বেটু খিচুড়ি রাখা আছে, খিচুড়ি খাবে।
এই যে আমার
হুম আমানটা দেওয়া আছে একটু কেকটা।